চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে রাজধানীতে আজ শপথ নিলেন রেখা গুপ্তা। দিল্লির উপমুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন আপ সুপ্রিমো কেজরিওয়ালকে পরাজিত করা পারভেশ বর্মা। বিজেপি সুষমা স্বরাজ, কংগ্রেসের শিলা দীক্ষিত এবং আপের অতিশী মার্লেনার পর দিল্লি এবারও পেল মহিলা মুখ্যমন্ত্রী। দিল্লি রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী সহ আরো ছয় মন্ত্রীকে শপথ বাক্য পাঠ করালেন উপরাজ্যপাল ভি কে সাক্সেনা। রাজধানীতে মহিলারা প্রতি মাসে পাবেন আড়াই হাজার টাকা করে। শপথের আগেই দিল্লি মহিলাদের জন্য বড় ঘোষণা করেছিলেন রেখা গুপ্তা। প্রথমবার বিধায়ক হয়ে দিল্লি মুখ্যমন্ত্রী পদ শপথ নিলেন বিজেপির রেখা গুপ্তা। বৃহস্পতিবার দিল্লির রামলীলা ময়দানে রেখা গুপ্তাকে মুখ্যমন্ত্রী পদে শপথ বাক্য পাঠ করান উপরাজ্যপাল ভি কে সাক্সেনা। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার সাথে ওনার সঙ্গে আরো ছয় মন্ত্রীও আজ শপথ গ্রহণ করেছেন। দিল্লিতে প্রায় সাতাশ বছরের ক্ষমতায় ফিরেছে বিজেপি। ফল ঘোষণার পরও অবশ্য মুখ্যমন্ত্রীর চেয়ারে কে বসবেন তা নিয়ে দীর্ঘ জল্পনা ছিল দলের অন্দরে। শেষে বুধবার বিজেপি পরিষদীয় দল সর্বসম্মতিক্রমে রেখা গুপ্তার নামে শিলমোহর দেয়। এরপরই ঐতিহাসিক রামলীলা ময়দানে আজ শপথ বাক্য পাঠ করেন মুখ্যমন্ত্রী সহ আরো ছয় মন্ত্রী। সেখানে শপথ গ্রহণে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির শীর্ষ নেতারা। এছাড়াও বিজেপি এবং এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত ছিলেন। রেখা গুপ্তা হলেন দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। আজ রেখা গুপ্তার পাশাপাশি রাজ্যের মন্ত্রী হিসাবে বাকিরা যারা শপথ বাক্য পাঠ করেছেন তাদের মধ্যে রয়েছেন পারভেশ বর্মা, তিনি উপমুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন। এছাড়াও শপথ গ্রহণ করেছেন আশিস সুদ, মনজিন্দর সিং সিরসা, কপিল মিশ্র, রবীন্দ্র ইন্দ্ররাজ সিং এবং পঙ্কজ সিং। রেখা গুপ্তা দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। তবে এর আগে বিজেপির সুষমা স্বরাজ, কংগ্রেসের শিলা দীক্ষিত এবং আপের অতিশী মার্লেনা দিল্লি মুখ্যমন্ত্রী দায়িত্ব পালন করেছেন। দিল্লি মুখ্যমন্ত্রীর শপথ অনুষ্ঠানে হাজির ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু, গোয়ার প্রমোদ সাওয়ান্ত, হরিয়ানার নায়াব সিং সাইনি, মেঘালয়ের কনরাড সাংমা। এছাড়া উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য এবং ব্রজেশ পাঠক সহ অন্ধ্রপ্রদেশের পবন কল্যাণ। রামলীলা ময়দানে শপথের অনুষ্ঠান থেকে বেরিয়ে যাওয়ার পর এক স্যান্ডেলে পোস্ট করে রেখা গুপ্তাকে শুভেচ্ছাও জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর পাশাপাশি দিল্লি সরকারের বাকি মন্ত্রীদের সঙ্গেও নিজের ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। এদিকে শপথের আগে রেখা গুপ্তা জানিয়ে দিয়েছেন যে আগামী মাস থেকে দিল্লির মহিলারা প্রতি মাসে আড়াই হাজার টাকা করে ভাতা পেতে চলেছেন। নির্বাচনী ইস্তেহারে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডারের ধাঁচে মহিলাদের জন্য এই ভাতার কথা ঘোষণা করলেন করেছিল গেরুয়া শিবির, আর সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের কথা ঘোষণা করেছেন আজ রেখা গুপ্তা। শপথ গ্রহণ পর্ব শুরু হওয়ার আগে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ঘোষণা করে দেন আগামী আট মার্চ দিল্লির বাসিন্দা সমস্ত মহিলার অ্যাকাউন্টে পৌঁছে যাবে মাসিক ভাতার আড়াই হাজার টাকা। মহিলা সমৃদ্ধি যোজনার আওতাতে এই ভাতা দেওয়া হবে। আগামী আট মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, আর ওই মহিলা দিবসের দিনই সেই টাকা অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। উল্লেখ্য, নির্বাচনী প্রচারে কংগ্রেস, আপ, বিজেপি তিন দলই মহিলাদের জন্য মাসিক ভাতার কথা ঘোষণা করেছিল। আম আদমি পার্টি মাসিক দু হাজার একশো টাকা দেওয়ার ঘোষণা করেছিল। বিজেপি ঘোষণা করে যে জিতলে তারা মহিলাদের প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেবে এবং সেই প্রতিশ্রুতি মতোই আজ দিল্লির নবনির্বাচিত মহিলা মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন আগামী আট মার্চ থেকে দিল্লির সমস্ত মহিলা আড়াই হাজার টাকা করে মাসিক ভাতা তারা অ্যাকাউন্টে তারা পেয়ে যাবেন। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।